আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয়, ঢাকা ক্যান্টনমেন্ট, অর্থাৎ আর্মিতে বেসরকারি পদে। তো তারা কিন্তু ৭টা পদে মোট ৭ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করছে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। ১৩ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা যারা ক্যান্টনমেন্টে চাকরি করতে ইচ্ছুক, তারা যেই ইয়াগুলো শর্তগুলো দিয়েছে, তো শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন, আপনি সেখান থেকে কিন্তু সেখানে আপনি আবেদন করতে পারেন। আর সেনাবাহিনীর বেসরকারি যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো সেটা তো আপনারা সকলেই জানেন যে কীভাবে কত ভালো। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে সাপোর্ট দিয়েন। তাহলে সকল সরকারি, বেসরকারি, এনজিও, সাপ্তাহিক চাকরি নিউজ, প্রাইভেট কোম্পানির জব সকল কিন্তু আমার এই চ্যানেলে পোস্ট করা হয়। একটু কষ্ট করে আমার চ্যানেলে ঘুরানতে দেখে আসেন, আপনার আশা করি আপনার